আসসালামু আলাইকুম, this is Akhi.
আসসালামু আলাইকুম, this is Delwar. কেমন আছেন সবাই?
তুমি পারলা না আমার আগে বলতে। সবাইকে জানাই ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
আজকে চাঁদ রাতে সন্ধ্যা থেকে আমরা ব্লগটি শুরু করতেছি।
সকাল থেকে হচ্ছে ঈদ, তো ইনশাল্লাহ আমরা বাঁচি থাকলে ইনশাল্লাহ ঈদের নামাজ পড়তে যাব সবাই। আর যারা হ্যাঁ কোরবানি ঈদ পালন করবে সবাই, যারা তৌফিক দিয়েছে তারা তো কোরবান দিবে।
আর একটি বছরের কোরবানি ঈদ পালন করব সবাই।
তো যাই হোক, আল্লাহর রাজি খুশির জন্য ঈদ পালন করতেছে সবাই। কোরবানিটা হচ্ছে আল্লাহর রাজি খুশির জন্য, রাজির জন্য কোরবানি দেওয়া, পশু কোরবানি দেওয়া।
আপনারা আমাদের সাথে থাকুন। চাঁদ রাতে কি করি, কি আয়োজন করি, মেহেদি পরি, চাঁদ রাতে সবাই যা যা করে আমরাও তাই করব। তো দেখি কি কি করতে পারি। চলুন আজকের ব্লগটি এনজয় করা যাক।
তো ঠিক আছে, আমরা ব্লগটি এনজয় করি।
আর ওকে,
আমি একটু নিচে যাব, নিচে আমাদের একটু কাজ আছে। আমাদের
আচ্ছা সেটা আপনারা দেখতে থাকুন আপনারা কি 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 করি।
বাজারে আসলাম, আগা আগা পাউডার নিয়ে আসো, আগার আগার পাউডার ভালোটা নিয়ে আসতে বলতেছি। এটা কি ভালোটা ভাইয়া? এটা ভালোটা, যেটা মিক্স হবে, বেশি মিক্স হবে এটা? হ্যাঁ, আগা আগা পাউডার। মিল্ক নিলাম 1.5 কেজি, আর আগার আগার পাউডার নিলাম। আর এখন ওদের জন্য একটু চটপটি নিয়ে যাব বাসায়, বানাইতেছে চটপটি। আর আমরা রেগুলারই এই চটপটি দোকান থেকে চটপটি খাই আমাদের বাসার এখানে। তো আমি বাইরে থেকে খাওয়া ইয়েগুলো নিয়ে আসার পরে দেখতেছি আদিবাকে ও সুন্দরভাবে মেহেদি লাগাই দিচ্ছে। এই যে আদিবার এই এক হাত মেহেদি হয়ে গেছে, আর এক হাত। আদিবা কেমন লাগতেছে আজকে ঈদের দিন?
আমি মেহেদি পারি না।
তোমার ঈদের মেহেদি লাগাই দিচ্ছে তোমার আম্মু, ভাল লাগে?
ভাল লাগে, ভাল লাগে, ভাল লাগে।
সবাইকে ঈদ মোবারক দিয়ে দাও,
ঈদ মোবারক।
সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। ঠিক আছে,
চাঁদ রাতে এখন আমরা সন্ধ্যাবেলা নাস্তা করতেছি কি দিয়ে? চটপটি দিয়ে।
আমাদের চটপটি দিয়ে নাস্তা হচ্ছে।
ও একটু বাইরে গেছে, আমাদের জন্য চটপটি নিয়ে আসছে। আর আদিবাকে তো আমি এদিকে মেহেদি পরাচ্ছি। আদিবা
ঝালমুড়ি আনছো?
ও আমাকে
ঝালমুড়ির কথা বলছো
খাইতে দিচ্ছে না ওর মেহেদি পরানোর জন্য। এই যে আদিবার মেহেদি পরানো শেষ, আদিবা এখন ক্লান্ত হয়ে গেছে। মেহেদির ডিজাইনগুলো কেমন হয়েছে?
আর কেন?
ও লাস্টে ওর কোমর ব্যথা হয়ে গেছে, তাই ও লাগাইতে দেয়নি। এই আঙ্গুলের এই আঙ্গুল ফাঁকা হয়ে গেছে।
ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক। আর এই হাতের এই যে আমি পারি না, না পারা মানুষ, এতটুকু পারছি দেখি অনেক বাচ্চার মুখে হাসি ফুটাইতে পারছি, এটাই অনেক। আর ও তো আমাকে আগার আগার পাউডার এনে দিল, এখন আমার বাকি কাজগুলো আমার শুরু করতে হবে। তো আমাদের প্রথম ডেজার্ট তৈরি হইতেছে,
তো দেখতে আমাদের প্রথম ডেজার্টটা কি হবে?
প্রথম ম্যাংগো পুডিং।
এটা হচ্ছে পুডিং বানানোর জন্য একটা ম্যাঙ্গো কেটে নেওয়া হবে।
এই ফার্স্ট টাইম কিন্তু তৈরি করতেছি আমরা।
আমরা ফার্স্ট টাইম ম্যাঙ্গো দিয়ে পুডিং তৈরি করব। আমরা এর আগে ম্যাঙ্গো দিয়ে পুডিং হয়নি।
আমাদের পাশে থাকবেন, কিন্তু জানি না হবে কিনা, শিওর
আমরা কিন্তু জানি না যে ভালো হবে কি খারাপ হবে, জানি না, কিন্তু আমরা ট্রাই করতেছি। বাকিটা উপরওয়ালার ইচ্ছা, উপরওয়ালা জানে। এখানে আমরা একটা আমকে এভাবে ভালোভাবে কুচি করে নিব। তো এই যে আমাদের একটা আম এখন ভালোভাবে কুচি করে নেওয়া হয়েছে, এখন এটা ব্লেন্ডারে ঢেলে দিব এটাকে।
তো আমার এক কাপ পানি দিয়ে দিচ্ছি, দিয়ে এখন এটাকে মিহি করে ব্লেন্ড করে নেব।
তো চলুন,
ব্লেন্ড করে আনি, তারপরে দেখাচ্ছি।
এটাকে এখন ব্লেন্ড করে নেওয়া হচ্ছে, ঢেলে নেওয়া হবে।
ব্লেন্ডার করা হয়ে গেছে, আমি এখন একটু ছেঁকে নিব যেন পিওর ব্যাটারটা বের হয়, কোনো আঁশ না থাকে। এই যে ছেঁকে নেওয়ার পরে দেখছেন ভালো হয়েছে না?
এই যে তো,
ছেঁকে নেওয়াতে এটা ভালো হবে হচ্ছে যদি ভালো মানের একটা আগার আগার পাউডার হয় তাহলে ফুটিং ভালো হবে আশা করি।
হ্যাঁ
আর যদি আগার আগার পাউডারের সমস্যা থাকে তাইলে বলা যায় না।
না, দোকানদার বলছে তোমার আগার আগার পাউডার এটা ভালো হবে, এটা ভালো মিক্স হবে। তার আমি জিজ্ঞেস করছি যে এটা ভালো হবে কিনা, সে বলছে
তাহলে দেখা যাক, তাহলে প্রমাণ পাবো এখনই। যদি পুটিং হয় তাহলে আগার আগার পাউডার ভালো, আর যদি পুটিং না হয় তাহলে বুঝবো পাউডার ভালো না।
ভালো না।
এই দলা ফাঁকি রয়েছে। দেখতে পারলেন আমি আগার আগার পাউডার এক চামচ দিয়ে দিলাম। আর এখন দিব চিনি। মিষ্টিটা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন।
তুমি সাথে না।
এটা চিনি দেওয়ার পরে ভালোভাবে মিক্স করে নেওয়া হয়েছে। তারপরে এখন আমাদের সেকেন্ড স্টেপে যাব আমরা। তো এই যে এখন আগুন দিয়ে দেওয়া হয়েছে, এই পাশে দিতে যদি তাহলে বাতাস কম আসতো।
এখন একেবারে নাড়ার উপরে থাকতে হবে একদম অনবরত।
কয় মিনিট ধারণা আছে?
বলক আসার পরে
এটা দুই একটা ব্লক আসা পর্যন্ত এভাবে লাড়তে হবে। তো সে পর্যন্ত আমরা দেখতে থাকি। তো এই যে এভাবে অনবরত আপনাকে লাড়তে হবে। লেড়ে নেওয়ার পরে আপনি যখন দুই একটা ব্লক উঠে যাবে,
আপনারা চাইলে এখানে ফুড কালার ইউজ করতে পারেন কালারের জন্য। ম্যাঙ্গো কালার কোনো কালার ইউজ করব না। বলক উঠে গেছে, এই যে গরম হয়ে গেছে। এখন বলক কয়েকটা বলক দিয়ে নিই, তারপর নামিয়ে নিব। আপনারাই বুঝতে পারবেন যখন ঘনত্বটা কতটুকু হয়েছে, আপনারাই বুঝতে পারবেন নাড়তে নাড়তে। এখন হয়ে গেছে, দিতে হবে না হয়তো জমাট পাকিয়ে যাবে। নামানোর এক মিনিটের ভিতরে জমাট বেঁধে যায় যদি ভালো আগার আগার পাউডার হয়। তাই সঙ্গে সঙ্গে আপনারা পাতলা করে একটা লেয়ার করে দিবেন,
এটাতে পুরো একসাথে দিয়ে দাও। হ্যাঁ।
যাবে না দেওয়া। গরম ভাবটা চলে গেছে দেখেন। এখন আমি একটু নর্মালি রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য, তখন জমাটটা আরো ভালো করে বাঁধবে। সরো।
তোমারটা ভাজুক, আমি এদিকে পায়েস রান্না করবো। দেখি পায়েসটা বসিয়ে দিই, এটার দুধটা পরে রেডি করতেছি।
এখন এটা কি কি রান্না করবা?
পায়েস রান্না করব।
পায়েস রান্না করবা? আমাদের ঈদের দিনের জন্য মোটামুটি প্রত্যেকটা ঈদের সময় এরকম কিছু হয় টুকিটাকি, যে পায়েস অথবা
রমজানের ঈদ থাকলে বা কোরবানিতে সেমাই তৈরি করি, এবার আর সেমাই করবো না।
হুম,
ইচ্ছা ছিল একটু মিষ্টি তৈরি করবো, কিন্তু ওরা নিষেধ করতেছে, ওরা বলতেছে পায়েস হলে চলবে।
না মিষ্টি আসলে খাবো না, আসলে পায়েস আর ফুডিং এই দুইটা হইলে হয়ে যাবে মোটামুটি।
প্রত্যেকবার তো ফুডিং অন্যগুলো হয়, এবার তো ফুডিং ভিতরে।
এবার তো ম্যাঙ্গো থাকার কারণে ম্যাঙ্গো দিয়ে করতেছি একটু ডিফারেন্ট কিছু। আসলে সবাই ডিফারেন্ট কিছুই পছন্দ করে, তাই আমরাও ডিফারেন্ট কিছু করার জন্য।
তো চলুন, সবসময় যেহেতু একরকম পুডিং তৈরি করে খাওয়াই, ভাবলাম এবার একটু ব্যতিক্রম খাওয়াই, সমস্যা কি, ওদের মুখে একটু টেস্ট সেন্স করি,
হুম, ঠিক আছে, তোমাকে আসলে অসংখ্য ধন্যবাদ। আর ধন্যবাদ দিয়ে ছোট করব না, কারণ তুমি আমাদেরকে ভালো মন্দ অনেক কিছুই খাওয়াও রান্না করে।
তৈরি করে খাওয়াই কি আমি ধন্যবাদের জন্য। তোমরা আদিবা এটা ছাড়ো, এটা ছাড়ো।
সেটাই তো বলতেছি, ধন্যবাদ দিয়ে তোমাকে ছোট করব না।
আচ্ছা
আসলে অনেকে আছে এরকম, অনেক বড়াই আছে যে রান্নাবান্না করে না, রান্নাবান্না পারে না। সেই হিসেবে আমি অনেক ধন্য, তুমি রান্নাবান্না করে আমারে খাওয়াও।
তাই নাকি? আমিও তো কিছু পারতাম না। আসলে এটা হচ্ছে আপনার ইচ্ছা, ইচ্ছা থেকে সব কেউ ভালোবাসে যে পরিবারকে রান্না করে খাওয়াইতে, আর কেউ চায় না, এই জন্য রান্না করে না। চাইলে সবই সম্ভব।
ঠিক আছে, হ্যাঁ কথা ঠিক আছে।
আমিও তো কিছুই পারতাম না, আমি তো কিছুই পারতাম না,
ও তুমি শিখে গেছো না এখন?
এখন সব কিছু পেরে গেছি ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ।
কয়েক মিনিট হয়েছে, এখন দেখি ম্যাঙ্গোর পুডিংয়েরটা কি অবস্থা, জমছে কিনা, জমাট বাঁধছে কিনা।
কেমন তুলতুলা হয়েছে
মাশাআল্লাহ জমাট বসে গেছে।
দেখি।
এই যে দেখেন, ও দেখছো পড়ে যাচ্ছে।
ও এটা বরফি হয়ে গেছে। এটাকে এখন কেটে তুমি টুকরা টুকরা করে নেবে জেলো, বুঝতে পারছি।
জেলো আছে না, জেলোর মতো। হ্যাঁ, এইভাবে আমি কাটবো এখন।
এনে কাটে কাটে বক্সের মতন করবো।
আমি কিন্তু একটু আগে এটাই ভাবতেছিলাম, কি রে সবাই তো ওই যে ভিতরে একটু চাক চাক এগুলা দেয়, এটা কিভাবে দেয়? আমি ওইটাই তোমার বলতে চাইছিলাম যে আম মনে হয় কাঁচা দিয়ে দেয় টুকরা টুকরা।
না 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 না,
এখন আমি বুঝতে পারছি আর কি যে এটা কিভাবে দিবা।
এইভাবে দিব। সুন্দর জমাট,
তো জেলোটাকে একটু কেটে নেওয়া হচ্ছে, পিস পিস করে নেওয়া হচ্ছে, ছোট ছোট টুকরা।
মাশাআল্লাহ বেঁধে গেছে জমাট,
তো ঠিক আছে, জেলোগুলো একটু টুকরা করে নেওয়া হোক, তারপরে দিয়ে আমরা আসতেছি আবার নেক্সট।
সুন্দর জমাট বেঁধে গেছে। এই যে দেখো, এই যে দেখো কি সুন্দর লিচির মতো মিষ্টি হয়েছে।
হ্যাঁ।
মজা মজা মিষ্টি হয়েছে।
তা আমি যেটাতে পুডিং বসাবো ওইটার মধ্যে রেডি করে রাখতেছি, কারণ ওই মিশ্রণটা তৈরি করার পরে আবার সঙ্গে সঙ্গে ঢেলে দিতে হবে, না হয় জমাট বেঁধে যাবে।
ও পড়ে গেল, পড়ে গেল।
আমি এখন দুধের মিশ্রণটাকেও রেডি করে নেব। এই ইয়েগুলা জমাট বাঁধা, বুঝছো? এই যে দেখো, এই কারণে
তুমি হাত দিয়ে একটু মিক্স ইয়ে করে দাও।
এই যে হয়ে গেছে।
চিনি অ্যাড করব, মিষ্টিটা।
নিচে আগুন দেওয়া হয়েছে পাতিলের নিচে। তো ঠিক আছে, এখন
আবারও একইভাবে এটাকে রেডি করে নিব। অপেক্ষায় থাকুন ফাইনাল লুক দেখার জন্য।
ইয়েস। তো এই যে এখন আমাদের ফুটিংয়ের জন্য যে দুধটা জাল দিয়েছে, সে দুধটা এখন এই যে ম্যাঙ্গোতে ঢেলে দেওয়া হয়েছে।
এই হবে তো মনে হয়।
ওই যে এক বাটি পুরাই হয়ে গেছে, তো হইলো বাকিগুলো দিয়ে দাও।
তাহলে ম্যাঙ্গোগুলো দিয়ে দিই। আমি ভাবছি হবে না, বাটি ছোট, এখন তো মনে পড়ে যাবে, পড়ে যাবে না,
বেশি হয়ে যাচ্ছে, বেশি হয়ে যাচ্ছে, পড়ে নাই এখনো, লাড়ালাড়ি করলে পড়ে যাবে, বুঝছে?
পড়তেছে পড়তেছে।
আমাদের ফাইনাল যে ম্যাঙ্গো ফুটিংটা সেটা।
এদিকে দেখেন পুডিং বানানো শেষ করে আমি পায়েস রান্না করে নিছি, সেটা শেয়ার করিনি কারণ অনেকবার পায়েসের রেসিপি আছে, তাই আর শেয়ার করলাম না। এখন প্রায় 10:30 বাজতেছে, অনেক টাইম হয়ে গেছে। আর এদিকে আপনাদের ভাই আমাকে একটু হেল্প করে দিচ্ছে, কালকে যেন আমার সুবিধা হয় এজন্য আমাকে পেঁয়াজ কেটে দিচ্ছে। তোমাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
না ধন্যবাদ দিব না, তুমিও তো বলো ধন্যবাদ না দিতে, তাই না?
আসলে ধন্যবাদ দিয়ে ছোট করার দরকার নেই, কারণ একজন একজনকে হেল্প করাটাই আসলে আসল।
দুজনেরই সংসার আমাদের, তাই আমরা একজন আরেকজনকে হেল্প করি যতটুকু পারি ততটুকু। আচ্ছা যাই হোক, এখন আদিবাকে খাবার দিয়ে দিচ্ছি। আদিবা বসে বসে কয় ঘন্টা লাগায় আল্লাহ ভালো জানে। এখনকার মতো ক্যামেরা অফ করি, পরে কথা বলি আপনাদের সাথে। পায়েস রান্না করা তো শেষ করলাম, সেটা তো আপনাদের সাথে শেয়ার করলাম। এরপরে ডেকোরেশন করে রেখে দিছি, তারপরে কিচেনটা পরিষ্কার করলাম, খাওয়া দাওয়া করলাম। এখন একটু আদিবার পাপার হাতে মেহেদি পরাই দিব। আর এই যে পুডিংটা এখনো জমছে কিনা বুঝতে পারতেছি না, সকালে খুলে দেখব।
এখন জমে না,
এখনো জমে নেই মনে হয়।
জমতেছে তো
সকাল পর্যন্ত রাখবো।
আচ্ছা সকালে আপনাদের সাথে শেয়ার করব।
দেখি।
এই যে এখন রাত বাজে মনে হয় 11টার বেশি নাকি।
রাত বাজে 11:30।
11টা।
এখন আমরা এখন একটু মেহেদি লাগাবো।
ওকে একটু মেহেদি পরাবো,
এখানে না,
আমার আম্মু আব্বুকে একটু মেহেদি লাগাই দিচ্ছে দেখেন,
এখানেই দিব রাখবো।
এখানে দাও,
পরে আম্মু লাগাবে।
এখানে এখানে একদম উপরে দিই মেহেদি, আদিবারের উপরে একটু দিয়ে মেহেদি, এই শুধু এতটুকুতে দিই।
এখানে ইয়েতে সমস্যা। তো এই যে দেখুন আমার হাতে এখন মেহেদি দিচ্ছে আপনাদের আপু।
তো গাইস দেখেন,
এ হচ্ছে আমাদের আজকের মেহেদি আঁকা, আমার আর আদিবার। এই হাতে আমি এখনো দিই না, হাতে দিব না, শুধু এখানে দিয়েছি।
দেখি
অনেক সুন্দর হয়েছে, আপনারা কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে।
সুন্দর করে রাখো। আমি কিন্তু পারি না মেহেদি, তারপরও যতটুকু পেরেছি আমার থেকে তো অনেক সুন্দর লাগতেছে, তাই না?
মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সিম্পলের ভিতরে অনেক গর্জিয়াস হয়েছে।
আমি আশা করিনি এতটুকু হবে যেন।
Thank you, thank you.
আর আদিবার হাতেরগুলো দেখো, এই যে আদিবার হাতের রং এই পাশেরটা, আবার এখন মেয়ে ঈদ মোবারক লেখছে, ওই যে ওর আব্বু এখান দিয়ে ঈদ লেখছে, তাই ও ঈদ মোবারক লেখছে। তো এদিকে তাকাও,
মেহেদি লাগায় আসলে অনেক ভালো লাগতেছে। এখন তুমি লাগাই না, তারপর আমরা একটু সবাই রেস্ট করতে চলে যাব, কারণ কালকে সকালে আবার তাড়াতাড়ি উঠতে হবে, যেহেতু 7টা বাজে ঈদের জামাত, একদম 7টা বাজে, কারণ কোরবানি তো 7টা বাজে দিয়েছে এই জন্যে।
12টা বেজে গেছে দেখেন, 7টা বাজে না 8টা বাজে।
তো ঠিক আছে, আমি তো পারি না, এই জন্য আমি মানে পারতেছি না, তোমারটা তুমি লাগাও, আমি তোমার সাথে আছি।
তা আমাকে ফরাই দিবে কে মেহেদি? দেওয়ার মতো কেউ নাই, তাই এই স্টিকারটা কালকে কিনে আনলাম, দেখি এখন ট্রাই করে পারি কিনা। দাও, এই স্টিকারগুলো বের করে সুবিধাই করলো। ইফতি থাকলে এখন এত ঝামেলাতে যাওয়া লাগতো না।
ম্যান তো ইফতি, আমাদের আর্টিস্ট ম্যান তো হচ্ছে ইফতি।
ওকে অনেক বেশি মিস করতেছি। তোমরা তো ঘুমাই গেছিলা, রোজ রমজান ঈদে আমরা 2টা পর্যন্ত জাগন ছিলাম। এখন অনেক বেশি মিস করতেছি সবাইকে রমজানে। এতটুক থাকুক, আগে এতটুক বসাও, সেটিং করো, তারপর ওইটা টান করে খোলো।
ঘাম চলে যাচ্ছে,
এদিকে আনো, এদিকে আনো,
ঘাম চলে যাচ্ছে।
আগে এটা সমান করে বসাও, তারপরে আঙ্গুলের সমান সমান করে এই যে এই ছিঁড়ে যাবে। আদিবা চাপ দিও না এখন, আগে আঙ্গুল সেটিং করে।
দিছে বসাই, দিছে বসাই। আসলে এগুলা হচ্ছে কি মানে ওই হাতের মধ্যে শর্ট, হ্যাঁ আঙ্গুলের মধ্যে অনেক শর্ট হয়, এই জন্য এত সুন্দর হবে না। যাই হোক, এদিক দিয়ে তো একটু সুন্দর হবে, এদিক দিয়ে সুন্দর লাগবে। তো তুমি ভালো করে লাগাও, ঠিক আছে মেহেদিগুলা।
এর থেকে আমি নিজে
তুমি এই যে যেখানে যেখানে ডিজাইনটা, হ্যাঁ এখানের মধ্যে শুধু মেহেদিগুলা লাগাইয়া দাও, ব্যাস হয়ে যাবে, ডিজাইনটা হয়ে যাবে মোটামুটি। তো ঠিক আছে, তুমি ডিজাইনটার ভিতরে ভিতরে মেহেদিগুলা লাগাও, তারপর আমরা দেখতেছি কি হচ্ছে।
সুন্দর হবে না। শখ জাগছে, ও বলতেছে ডিজাইন যেহেতু আছে এখন আমি তোমার হাতে লাগাই দিই, এই জন্য আমার হাত থেকে নিয়ে গেছে।
সেজন্য, কারণ ডিজাইন ছাড়া তো আমি আর পারবো না, তাই আমি যেহেতু ডিজাইনটা আছে ডিজাইনের উপর একটু লাগাই দিই।
আসলে স্টিকারটা আমার হাতে ছোট দেখেন, এই জন্য সমানভাবে হয়নি।
তোমার হাতের এটা আমার মনে হয় মেবি সবার হাতে ছোট হবে, কারণ স্টিকারের ইয়া ছোট।
তো ঠিক আছে, এখন আমরা লাগিয়ে নিই, দেখি ফাইনাল কি লুক আসে, জানি না। এর থেকে মনে হয় আমি না পারা মানুষ
এর থেকে ভালো হয়তো তুমি নিজে নিজে দিয়ে দিতে, এটাই ভালো হতো।
তোমার হাতে যে আমার তোমার হাতের ডিজাইনটা আমার অনেক বেশি ভালো লাগতেছে।
যাক, তারপরও দেখতে পারলেন আমরা চাঁদ রাতে মেহেদিটা লাগাই ফেলছি। আর এই যে এখানে ওকে আমি একটু ওই যে স্টিকার একটা আনছি ওটা দিয়ে দিছি, কেমন হয়েছে জানি না।
আপনারা বলেন স্টিকারের থেকে আমার নিজের হাতেরটা কেমন, কোনটা ভালো হয়েছে, স্টিকারেরটা না আমি যেটা?
মেহেদি আসলে সবগুলোই সুন্দর হয়েছে, তোমারটাও সুন্দর হয়েছে আর স্টিকারটাও সুন্দর হয়েছে। তো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন।
দূর, আমারটা একটু ভালো হয়নি। দেখেন এটা বুঝে একটা মেহেদি হয়েছে, আপনারা বলেন মনে হয় যে ছোট ফোলা ফাইন থাবড়ো থুবড়ো করে দিয়েছে।
আচ্ছা তো ঠিক আছে, এ হচ্ছে আজকে আমাদের চাঁদ রাতের মেহেদি লাগানো আর চাঁদ রাতের ব্লগ।
আমার মন চাইতেছে এই হাতটা নিয়ে যাইতে, বুঝছেন? এই কি কত সুন্দর হয়েছে।
আচ্ছা ঠিক আছে, এই হাতটা তোমার, আমার হাত মানে তোমার হাত, তো ঠিক আছে।
আর এটা দেখলে আমার বিশ্বাস করেন কান্না আসতেছে।
আর চাঁদ রাত, আজ
এর অবস্থা, আমার মন ভালো না।
চাঁদ রাতের জন্য আমাদের আজকের এটা হচ্ছে ব্লগ। তো ঈদের দিনের ব্লগ নিয়ে সকালবেলা হাজির হয়ে যাব।
ঈদের মানে ডেজার্ট আইটেম তৈরি করলাম যতটুকু পারছি, জানি না কেমন হয়েছে। মিষ্টি আইটেম তৈরি করলাম আর মেহেদি পরলাম। আমরা নিজেরা নিজেরা কি করবো আর দুষ্টামি বান্দরামি যাই করি। এখন একটার বেশি বাজে না, একটা বাজতেছে, হ্যাঁ একটা বাজতেছে।
এখন একটা বেজে গেছে, না একটা বাজতেছে। তো ঠিক আছে, আমরা এখন একটু রেস্ট নেব।
আর কথা বাড়াবো না, এখানেই শেষ করে দিব। ইনশাআল্লাহ ঈদের ব্লগ নিয়ে খুব শীঘ্রই দেখা হয়ে যাবে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।